তাই তো এমন করে হাবিবি আমানি ইয়ামান থেকে আবু জেহেল একজনকে নিয়ে এসেছিল, যার নাম হল হাবিবি আমানি। ওই হাবিবি আমানি আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো দেখি, আমার হৃদয়ের মধ্যে একটা কষ্টদায়ক কথা রয়েছে, জানি আমি বড় ব্যথার মধ্যে ঘুরে বেড়াই, জানি আমি বড় কষ্টের মধ্যে রয়েছি। মক্কা জমিন থেকে ইয়ামিন অনেক দূরে, এ যুবকেরা জীবনের প্রথম নবীর সঙ্গে সাক্ষাৎ হচ্ছে। হাবিবি আমানি জানে ইনি যদি সত্যি নবী হয় অন্তরের খবর বলে দেবে। মক্কার বেঈমানেরা সেদিনে জানতো নবীরা অন্তরের খবর বলতে পারে। আজকের মুফতি মাওলানা পীর সাহেব দাবিদার তারা নবীর এলেম সম্বন্ধে সমালোচনা করছে। হায় রে দুনিয়া, এ কেমন উম্মত, এই উম্মতের মাহফিলে বসে আর সে নবীকে ছোট করবে, তুমি চুপ করে বসে শুনে চলে যাবে। মনে রেখে দাও, আজকে শুনে রাখো যে নবীর বিষয়ে সমালোচনা শোনে ইমাম মালিক হুজুর বলতে লেগেছে, সঙ্গে সঙ্গে তার প্রতিরোধ করো। যদি প্রতিরোধ করতে না পারো তোমার বেঁচে থেকে লাভ নেই, মরে যাও। কেন নবীর বিরুদ্ধে কথা হবে, প্রতিরোধ প্রতিবাদ যদি না হয় তার মধ্যে ঈমান থাকবে না, থাকবে না। তাই আজকে বলে দিয়ে যায়, যেখানে সেখানে ওয়াজ শুনতে যাওয়ারও আর সময় নাই। এ আল্লাহ নবী মুচকি এসে বলল, এ হাবিব আমানি, শোনো, আল্লাহ তোমাকে একটা কন্যা সন্তান দিয়েছে, বয়সটা তার আট বছর, যে জন্মগত প্যারালাইসিস, তোমার দিলের মধ্যে কন্যা গেলে বড় ব্যথা বেদনা যন্ত্রণা রয়েছে, তোমার মনের আশা তামান্না এটা, যদি তোমার কন্যারা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এটাই তোমার মনের মধ্যে রয়েছে। হাবিবে আমানি তার দিলের খবরটা নবী পাক যখন বলে দিল, চোখ দিয়ে পানি বেরিয়ে গেল, কিন্তু তথাপি হাবিবে আমানি কলমা কিন্তু পড়ল না। রাসূলুল্লাহর উপর এসেছে, নবী তো সাহেবে কোরআন, কানা খুলুকুল্লাহুল কোরআন। তাহলে কেউ যদি কোরআন বুঝতে চায় তাকে নবীর জীবনই দেখতে হবে, কারণ নবী যা করেছে কোরআন অনুযায়ী করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোরআনই তো বলছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে বিশ্বের মানুষ, আল্লাহ জানাচ্ছেন কোরআন কালামুল্লাহর মধ্যে, আমার হাবিব যা আদেশ করেছে নিয়ে নাও, যা নিষেধ করছে ছেড়ে দাও। আমার হাবিবের হ্যাঁ হ্যাঁ বলো, না না বলো। আমার হাবিব যেটা দিচ্ছে নাও, যেটা ছাড়তে বলছে ছাড়ো, তবেই তোমরা কল্যাণ ও কামিয়াবি হবে।
শুনছেন তো নাকি? তাহলে জম্মায় উচিত তো নবীর জীবনী উম্মতকে শোনানো, সাধারণ মানুষকে কি আমার নবী এই করেছে, আমার নবী এই করেছে, আমার নবীর এই চলন, এই স্টাইল, আমার নবীর মাকাম এত, আমার নবীর সম্মান এত, আমার নবীকে আল্লাহ এত ভালোবাসে, এগুলো উম্মতকে শোনানো দরকার আছে না? না, এতে কি হবে? ঈমান পাওয়ার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু খুলে বলি, এই যে গাছ দেখছেন, এই গাছে দেখুন ডাল পাতা রয়েছে, ফল হয়, ঠিক আছে। এখন যদি কেউ দু চারটে ডাল কেটে দেয়, কি সব কটাই যদি কেটে দেয়, গাছটা কি মরে যাবে? কেন মরবে না? ওর মূল ঠিক আছে, ওর মূল ঠিক আছে। কিন্তু এই মূল থাকার দরুন দেরি হলেও আবার গাছে কিন্তু নতুন ডাল গজাবে, নতুন পাতা গজাবে, আবার ফল ধরবে, ফুল ধরবে। দেরি হবে হয়তো, কিন্তু হবে। কেন হবে? ওর মূল ঠিক আছে। কথা মাথায় ঢুকছে? আর কেউ একজন গাছের ডাল পাতা সব রেখেছে, কিন্তু মূলটাতে গরম পানি দিয়ে মেরে দিয়েছে। বলুন না গো, থাকবে কিছু? আপনারা আম মানুষ আম ভাবে বুঝাচ্ছি, আলেমের কাছে আলেমের মতো কথা, আম মানুষের কাছে আম মানুষের মতো বুঝাতে হবে। আর না সব উপর দিয়ে চলে যায়, মাথার উপর দিয়ে বকাই সারা। বলুন থাকবে? কেন থাকবে না? ওর মূল শেষ, ঠিক তো? তো এই গাছের ডালপালা পাতা এগুলো হলো নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত। আর মূলটা হলো ভেতরে আছে গভীরে, এই অন্তরে থাকে ঈমান। দাড়ি টুপি নামাজ সব আছে, ইমানটা শেষ হয়ে গেছে, যেমন সব শেষ। আর দাড়ি টুপি নামাজে যদিও কম থাকে, ইমান যদি ঠিক থাকে একদিন না একদিন, একদিন না একদিন আবারও পরিবর্তন হবে, তওবা করবে, হাজি হবে, নামাজি হবে, আল্লাহ আল্লাহ করতে করতে কবরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমান ঠিক করো, ইমান ঠিক করো। ইমান আলাদা জিনিস, আমল আলাদা জিনিস। ইমানের পাট আলাদা, আমলের পাট আলাদা। ইমানদার যখন নামাজ পড়ে ওটা তখন তার জন্য আমল হয়, বেঈমান নামাজ পড়লে ওটা আমল হয় না। ইমানদার দাঁড়িয়ে রাখলে সুন্নতে রসুল হয়, নেকি পায়। আর আমার দেশের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে রাখলে কোনো নেকি হয় না। এই নেকি হবে না? তাহলে সমস্যা কোথায়? সমস্যা কিসের? না, একটা দাড়ি ইমানদারের আর একটা দাড়ি বেঈমানের। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে ইমান অবস্থায় দাড়ি রাখলে সুন্নাত হয়। তাহলে মুসলমানদের মধ্যে এমন কত লোকের দাড়ি আছে যাদের ভেতরে হুজুরের প্রেম আদব নেই, ও দাড়ির কোনো দাম আছে? আমি কি বুঝাচ্ছি বুঝছেন তো? এটা আগে বুঝুন।
বাবেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ আমাদের দ্বারা একটা ভালো কাজ করাচ্ছে, অবশ্যই বড় কঠিন শুকরিয়া আদায় করি। কিন্তু মনে রাখবেন, ঈমান হলো সব থেকে দামি জিনিস। তাই নবী পাক আমাদেরকে দোয়া করা শিখিয়েছে, আল্লাহ পাকের কাছে দোয়া চাও, হে আল্লাহ আমার জিন্দেগিটা যেন ইসলামের উপরে চলে। কেন ইসলামের নিয়ম কানুন অনুযায়ী জিন্দেগি চালানো এর থেকে উত্তম শান্তি, উত্তম পন্থা দ্বিতীয় কিছু হতে পারে না। আর ইমানের সঙ্গে মরণটা দেবে। সারা জীবন ইসলামের উপরে চলার পরও ইমানের সঙ্গে মরবে কোনো গ্যারান্টি নাই। আছে নাকি? মরণের সময় দেখা যাবে ইমান মরে গেছে। আবার একটা লোক সারা জীবন বদমাশি করেছে, মরণের সময় দেখা যাচ্ছে কলমা পড়তে পড়তে ইমান লিতে লিতে মরছে। এজন্য আল্লাহর কাছে দোয়া চাইতে, আল্লাহ আমাকে দিন ইসলামের জিন্দেগি দেন আর ইমানের সঙ্গে মরণ দেন। আমার নবী শিখিয়েছে। শুনছেন তো? এ নজওয়ানেরা, আল্লাহ নবীর মোহাব্বত ভালোবাসা হৃদয়ের মধ্যে আনেন। সাহাবী নামাজ ছাড়তে চাই না, যা চলে যায় চলে যায়, আমি নামাজকে ছাড়বো না। কিন্তু যখনই নবী পাকের কথা মনে পড়ে গেছে, সাহাবী সঙ্গে সঙ্গে নামাজকে ছোট করে দিয়ে সালাম ফিরিয়ে এলে মুহাজিরিন ভাইকে তুললে। মুহাজিরিন ভাই এমন করে লড়াই করতে লাগলো, শত্রুরা যখন পালিয়ে গেল, ওই সময় সানসারি সাহাবীর সিনা থেকে তীরখানা বার করার চেষ্টা করতে লেগেছে, কিন্তু তীরে হাত দিতে দিচ্ছে না, এত যন্ত্রণা করছে। ওই সময় আনসারি সাহাবী বলে, এ আমার নবী পাকের ভাই সাহাবী রে, যখন আমি নামাজের মধ্যে ছিলাম তীর লেগেছিল, কোনো কষ্ট বুঝতে পারিনি। নামাজকে আমি এতই ভালোবাসি। একটা কথা বুঝাতে গিয়ে আলোচনা শুরু করেছিলাম, নামাজ তো আমরা পড়ি, যে নামাজ সাহাবারা পড়েছে এই নামাজ তো আমাদের নাই। এই আলে এক কাজ করো, আমি নামাজের মধ্যে আবার দাঁড়িয়ে যাই, তীরগুলো বার করে নেবে, আশা করছি আমি বুঝতে পারবো না। আনসারি সাহাবী আবার নামাজে দাঁড়িয়ে গেল, মুহাজির সাহাবী তীর বার করতে লাগলেন, রক্ত চারিদিক দিয়ে ফিচকিরি দিয়ে বেরোতে লেগেছে, কিন্তু আনসারি সাহাবা একবার উহাও করে না, লড়ে না। কেননা নামাজের মধ্যে যখন তিনারা দাঁড়িয়ে যেতেন, আমার আল্লাহ পাকের সঙ্গে তিনাদের দিদার হতে লাগতো, যদিও বা তিনারা দেখতে না পারতেন, আমার আল্লাহ দেখছে এই ভয়ে তিনারা এত জড়সড় হয়ে থাকতো, তিনাদের ওপরে পাখি পক্ষী বসলো বুঝতে পারা যেত না। তাই তীরগুলোকে বার করে নিল, আনসারি সাহাবী কিছুই বুঝতে পারল না। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ, এই নামাজি যদি হতে চান সাহাবা হুজুরদের আদর্শে চলুন, সাহাবা হুজুরদের আদর্শে চলুন। সাহাবা হুজুরদের আদর্শ কেমন? একটা কথা বলি, হ্যাঁ কি গো শুনবেন না? সাহাবা হুজুরদের আকীদা ঈমান শুনবেন না? অসুবিধা হচ্ছে যুবকদের। আল্লাহ নবী নূর নবী দয়ার নবী মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে চলে গেলেন। দীর্ঘ বছর আর নবী মক্কায় আসতে পারেননি, কাবা তোয়াফ করা হয়নি। এক বছর নবী পাক সাহাবা হুজুরদের কয়েকজনকে নিয়ে মক্কা তোয়াফের কাবা তোয়াফের উদ্দেশ্যে রওনা দিলেন। মন দিয়ে শোনেন, মন দিয়ে শোনেন। আজকে হাজির অভাব নেই, হাজির অভাব নেই, কিন্তু হাজির দিলে নবীর প্রেমের অভাব আছে। আর যে হাজির দিলে নবীর প্রেম নেই, আল্লাহর কুদরতি হাতে আমার জান, সে আল্লাহর শপথ করে বলছি হাজি জাহান্নামে যাবে। এত বড় কথা বলে যাচ্ছি, আমার কথা কি খারাপ লাগছে যে ছোট মুখে বড় বড় কথা বলছি? না, ছোট মুখ বড় মুখের কথা নয়, বড় মানুষের হয়ে কথা বলছি। ছোট মুখ বড় মুখ বড় তা নয় তো, কথাটা যার জন্য বলছি তিনি অনেক বড়, তার মতো বড় দ্বিতীয় আল্লাহ কাউকে করেনি। তিনি হলেন মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শোনো শোনো শোনো, আল্লাহ তোমার হজের মুখাপেক্ষী নয়, আল্লাহ চাই তোমরা আমার হাবিবের হও। হ্যাঁ, যে হাজি নবীকে দিলে রেখে হজ করে এসেছে, যেমন মায়ের পেট থেকে বাইর হয়েছিলাম কোনো গুনাহ ছিল না, ওই হাজি জীবনের গুনাহ মাফ করে বেগুনাহ বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হাজির সম্মান আছে না না? কিন্তু কোন হাজির? যে ইমানদার, যার দিলে হুজুর আছে, যে হুজুরকে ভালোবাসে, যে হুজুরের শান মর্যাদাকে রেখে পিয়ার করেছে। কেন এ কথা কোনো বলছি? আজকে আমাদের জানতে হবে। আজকে অনেক আলোচনা হয়, অনেক আলোচনা হতে হতে এমনও আলোচনা হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইলমে গায়েব নিয়ে চর্চা চলছে, যে নবীর এলেম এতটা, নবীর এলেম অতটা, নবীর এলেম এতটা। আরে জালিম, তোর এলেম কতটা? তুই নবীর এলেম মাপতে নেমেছিস? নবীর এলেম মাপতে নেমেছিস জালিম? নবীর এলেম সম্বন্ধে তোর কি জ্ঞান আছে? হ্যাঁ, কিন্তু আজকে চলছে না চলে না সমাজে? এমন করে বলা হচ্ছে যেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এলমে গায়েব জানে না, দিয়ালের ওই পিঠে কি আছে জানে না। এমনও বলা চলছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো ভুলে যেতেন, আল্লাহ কোরআন পাঠাতেন উনি ভুলে যেতেন। আহ হাই রে আস্তাগফিরুল্লাহ, এটা কি মনে হচ্ছে উম্মত? এ কিসের উম্মত? কিন্তু দুঃখের বিষয়, বড় বড় পাগড়ি মুফতি মৌলানা পীর সাহেব পীরজাদা দাবি করতে বেড়াচ্ছে, এমনও কথা শোনা যাচ্ছে। কেউ কেউ তো এটাও বলছে আবার রিসেন্ট হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি অক্ষর জ্ঞান ছিল না। আহ আল্লাহ আল্লাহ এমন একটা দুনিয়ায় আমাদেরকে পাঠালো। নবী বললেন হাতের তালুতে আগুন রাখার থেকে ইমান বাঁচানো মুশকিল। কেন? কাকে মানবেন? আব্বাস সিদ্দিকীকে ভালোবাসেন, আব্বাস সিদ্দিকী ইমান চোর হয়ে যদি ঘুরে বেড়ায় তাহলে আম মানুষ যাবে কোথায়? এজন্য নবী বললেন আখেরি জামানায় আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল মুনাফিক, একদল আলেম সম্প্রদায়। কেন? ওরা আমার নবী বলছেন আমাকে বড় কষ্ট দেবে, আমাকে অক্ষর জ্ঞান জানে না, আমার এলেম নেই, আমি এলমে গায়েব জানি না, মানুষের অন্তরের খবর নাকি নবী জানে না। এমনও কথা সমাজে বলে বেড়ানো হয় না, হয় না? বলছে আল্লাহ জানে। আচ্ছা আল্লাহ জানে, এটা কোনো প্রশ্ন? এটা নিয়ে কারো ইখতিলাফ হয়? আল্লাহ জানে, সে সবাই জানে। হায় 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 হায়, সেদিনের বেঈমানরা জানতো নবী তো তিনি হবে যিনি অন্তরের খবর বলতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো এমন করে হাবিবি আমানি ইয়ামান থেকে আবু জেহেল একজনকে নিয়ে এসেছিল, যার নাম হল হাবিবি আমানি। ওই হাবিবি আমানি আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো দেখি, আমার হৃদয়ের মধ্যে একটা কষ্টদায়ক কথা রয়েছে, জানি আমি বড় ব্যথার মধ্যে ঘুরে বেড়াই, জানি আমি বড় কষ্টের মধ্যে রয়েছি। মক্কা জমিন থেকে ইয়ামিন অনেক দূরে, এ যুবকেরা জীবনের প্রথম নবীর সঙ্গে সাক্ষাৎ হচ্ছে। হাবিবি আমানি জানে ইনি যদি সত্যি নবী হয় অন্তরের খবর বলে দেবে। মক্কার বেঈমানেরা সেদিনে জানতো নবীরা অন্তরের খবর বলতে পারে। আজকের মুফতি মাওলানা পীর সাহেব দাবিদার তারা নবীর এলেম সম্বন্ধে সমালোচনা করছে। হায় রে দুনিয়া, এ কেমন উম্মত! এই উম্মতের মাহফিলে বসে আর সে নবীকে ছোট করবে, তুমি চুপ করে বসে শুনে শুনে যাবে। মনে রেখে দাও, আজকে শুনে রাখো যে নবীর বিষয়ে সমালোচনা শোনে ইমাম মালিক হুজুর বলতে লেগেছে, সঙ্গে সঙ্গে তার প্রতিরোধ করো। যদি প্রতিরোধ করতে না পারো তোমার বেঁচে থেকে লাভ নেই, মরে যাও। কেন নবীর বিরুদ্ধে কথা হবে, প্রতিরোধ প্রতিবাদ যদি না হয় তার মধ্যে ঈমান থাকবে না, থাকবে না। তাই আজকে বলে দিয়ে যায়, যেখানে সেখানে ওয়াজ শুনতে যাওয়ারও আর সময় নাই।
শুনছেন তো নাকি? যদি ভালোবাসেন কথাগুলোকে একটু মাথায় ঢুকান, আর যদি না ভালোবাসেন যা খুশি করবে যান, যা খুশি করবে যান। আমি তো চেষ্টা করবো আমার ভালোবাসার আব্বা, ভালোবাসার আম্মা, ভালোবাসার বোন, ভালোবাসার ভাই, দুনিয়া একসাথে হয়েছি, জান্নাতের জন্য একসাথে হয়েছি, চেষ্টা করবো না করবো না? তাই বুঝাচ্ছি। তাহলে হাবিবি আমানি কি বলছে? আমার মনের মধ্যে একটা কষ্ট আছে, একটা বোঝা আছে, একটা খবর আছে, একটা কথা আছে, আপনি বলতে পারবেন? আল্লাহ নবী মুচকি এসে বলল, এ হাবিব আমানি শোনো, আল্লাহ তোমাকে একটা কন্যা সন্তান দিয়েছে, বয়সটা তার আট বছর, যে জন্মগত প্যারালাইসিস, তোমার দিলের মধ্যে কন্যা গেলে বড় ব্যথা বেদনা যন্ত্রণা রয়েছে, তোমার মনের আশা তামান্না এটা, যদি তোমার কন্যারা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এটাই তোমার মনের মধ্যে রয়েছে। হাবিবে আমানি তার দিলের খবরটা নবী পাক যখন বলে দিল, চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। কিন্তু